Welcome to English Classroom. আজকে আমরা শিখব কিছু বাক্যের, কিছু সহজ বাক্যের কীভাবে ট্রান্সলেট করব, বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করা শিখব। প্রথমে লিখলাম সে খাই। কে খাই? আমরা এখানে কে দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পেয়ে যাব। কে খাই? সে খাই। সে ইংলিশ হি বা সি, তাহলে আমরা হি দেব। এবার সে খাই, সে কি করে? খাই, তাহলে খাওয়া ইংলিশ ইট। আবার দেখো এখানে হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য ইটের সাথে কি লেগে যাবে? It's, S লেগে যাবে, তো হয়ে যাবে হি ইটস। এখানে কি খায় ওটা দেওয়া নেই, তার জন্য লিখবো না, হি ইটস হয়ে গেল। তারপর আমাদের বাড়িতে একটা কুকুর আছে। আমাদের বাড়িতে কি আছে? একটা কুকুর আছে। এই বাক্যের ট্রান্সলেট আমরা কীভাবে করব? দেখো এই বাক্যটা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে, আমাদের বাড়িতে একটা কুকুর আছে। এখানে কোথাও কোনো কিছু আছে বোঝাচ্ছে, আছে বোঝাচ্ছে, কোথাও কোনো কিছু আমাদের বাড়িতে আছে, কোথাও, কোথায় গিয়েছে? বাড়িতে আছে। বাড়িতে কি আছে? কুকুর আছে। আর কোথাও কোনো কিছু আছে থাকলে দেয়ার দিয়ে বাক্য করতে হয়, আমাদের দেয়ারের ইউজ করতে হবে এখানে। আর দেয়ার সবথেকে প্রথমে বসবে দেয়ার। এবার একটা ভার্ব বসবে, দেয়ারের পর বসবে ভার্ব। এবার ভার্ব কি বসবে? ভার্বটা আমরা পরে বসাবো, এটা ফাঁকা রাখবো, কারণ ভার্বটা বসে সাবজেক্ট অনুসারে, আর দেয়ারটা এখানে সাবজেক্ট না, সাবজেক্ট বসবে এখানে ভার্বের পরে। তো এখানে আমরা সাবজেক্টটা খুঁজে বের করব। আমরা যদি এখানে প্রশ্ন করি কি আছে, তাহলে আমরা সাবজেক্ট পেয়ে যাব। কি আছে? কুকুর আছে, তাহলে কুকুর ইংলিশ ডগ। এখানে কয়টা কুকুর আছে? একটা কুকুর, তাহলে এ ডগ। এবার আমরা এখানে সাব ভার্বটা বসাতে পারবো। দেয়ার এ ডগ, একটা কুকুর, তার জন্য ভার্ব হয়ে যাবে ইজ. এখানে অবশ্যই বি ভার্ব বসাতে হবে। There is a dog কোথায় আছে? আমাদের বাড়িতে, তাহলে ইন our, আমাদের ইংলিশ our house.
আশা করি বুঝতে পেরেছ। There is a dog in our house. Rahul Delhi যাবে। এখানে কে যাবে? রাহুল যাবে। তাহলে সাবজেক্ট পেয়ে গেলাম রাহুল। রাহুল যাবে। তাহলে রাহুল কোথায় যাবে? দিল্লি যাবে। এই বাক্যটা দেখো, ভার্ব কোনটা যাবে? গো মানে যাওয়া। আর এটা কোন টেন্সে আছে? যাবো, আসবো, খাবো, যখনই ব, বে এই ধরনের শব্দ থাকবে এটা হচ্ছে ফিউচার টেন্স। এটা কোন টেন্স? ফিউচার। আর ফিউচার টেন্সের জন্য শ্যাল will লাগে। তাহলে হয়ে যাবে রাহুলের পর উইল বসবে, রাহুল উইল। এবার আমরা ভার্বটা বসাবো। আর শ্যাল will থাকে, শ্যাল will যদি থাকে আর এরপরে যদি ভার্ব বসে সেটা হবে বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম বা এক নম্বর ফর্ম আমরা বলতে পারি। তাহলে রাহুল will go, কোথায় যাবে? দিল্লি যাবে। আর গোয়ের পর প্রেপোজিশন হিসেবে আমরা টু বসাবো, টু অবশ্যই বসে। Rahul will go to Delhi. Next বাক্য আমরা দেখব, সে ক্রিকেট খেলে। সে ক্রিকেট খেলে। আগে আমরা বোঝার চেষ্টা করব এটা কোন টেন্স। ভার্ব আমরা দেখে বুঝতে পারবো ভার্ব কোনটা এখানে, সে না ক্রিকেট না খেলে। খেলেটা ভার্ব। আর সে কখন খেলে বোঝাচ্ছে? এখন খেলে, তখন খেলে, খেলবে না। যদি কোনো কাজ অনির্দিষ্ট মানে কাল বোঝায় যে এটা কখন হচ্ছে বা কখন হবে, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এটা হবে present indefinite tense, present indefinite tense. আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সূত্র হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপর ভার্বের এক নম্বর ফর্ম, অবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? কে দিয়ে প্রশ্ন করব, কে খেলে? সে। তাহলে সে ইংলিশ আমরা এখানে সি লিখতে পারি, সি। এবার ভার্বের পর, সাবজেক্টের পর ভার্ব বসবে। ভার্ব কোনটা? খেলে। আর খেলা ইংলিশ প্লে। এখানে ভার্বের এক নম্বর ফর্ম বসবে। আর আমরা জানি ভার্বের এক নম্বর ফর্ম বসলে আর তার সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয় তাহলে আমরা ভার্বের সাথে এস বা ইএস লাগাবো, এখানে এস লেগে যাবে। সি প্লেস, সে খেলে। এবার আমরা কি দিয়ে প্রশ্ন করব, কি খেলে? তাহলে উত্তর পাবো ক্রিকেট। তাহলে she plays cricket, she plays cricket.